এই হচ্ছে সেই স্বনামধন্য আরটিআর। আর 15 দিন পর পর সাহেব মামা হচ্ছে এটারে মাস্টার সার্ভিস দেয়, মানে মাসে দুই একবার করে মামার কাছে আসে। আমারটা আসে মাঝে সাঝে আসে, আর মামারটাতে একটু বেশি আসে। তো আজকের <laughs> মামারটা বড়ি হরি বল চলে তাহলে তাই।
আমার ডালে বড় হরি বলতে
তো মামা হচ্ছে এটার কাজ করছে, এটা হচ্ছে মোটামুটি মেলাই কাজ।
কাজ হয়ে গেলে ফোন দিছে না, ছেলেদের পাঠাই দিবানে।
তো গাড়ি পুরা খুলে ফেলা হয়ে গেছে প্রায়। মামা এই যে কালকে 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 না পরশু দিন, কালকে না পরশু দিন, কালকে কালকে শুনছি নাভারন নাকি একটা ডাল ভেঙে পড়ে গেছে, জানেন?
না।
ওই যে সিএনজি জেএস স্ট্যান্ড আছে না, এই স্ট্যান্ডের ওই জায়গায়।
হ্যাঁ,
তাও মানে অন্যদিন তো জেএস স্ট্যান্ডে লোক থাকে, মনে করেন 10-15 জন 5-7 জন থাকেই ওরা। কালকে পড়েছে, কেউ ছিল না, বুঝলেন? ফাঁকা জায়গায় ভেঙে পড়ে গেছে। মানে ওই এত বড় মোটা ডাল, ও যদি পরে এমনি মনে করেন ভবলীলা সাঙ্গ। অর্থাৎ এই যে গাছগুলা, এই গাছগুলার ডাল, আর গাছগুলা তো অনেক সুন্দর মাশাআল্লাহ মতো লাগছে। পাদানি তুললেও না
এটা ঝড় উঠে গেল না?
না মামা, এই পাশে কাজ চলছে। আমি তো ঝড় উঠলে তো বেশি ভয় পাইনি, আমি তো বৃষ্টি হলে ভয় পাই, কাদা ফাদা লেগে যায়। আগের দিন যশোরতে আইছে না, রাস্তার এই যে মামা, ওই যে কালেকশন রয়েছে না স্পার্কের, ওই মাল একটা মনে করেন তুলে নিছি, নিয়ে পিছনে এর সাথে ধরে রাখিছি লম্বাই। তো যাই হোক, মামা কাজ করছে, সম্পূর্ণ কাজ করতে থাকুক। আর অলরেডি প্রায় 3 মিনিটের একটা ভিডিও ডান হয়ে গেছে। আর এখানে কিন্তু আসলে ওই একটা গাড়ির কাজ চলতেছে, একটা মানে সব কয়টায়।
ওরে না ভাড়া আছে।
আর এ হচ্ছে আমার বাইক।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে দেখতে। আর যে কালার, ওয়াও। আর হচ্ছে মামার জিক্সার, মামার হচ্ছে লাল, আমার হচ্ছে ব্লু। কি বলেন মামা? এটা আর একটা ব্ল্যাক কালার ধরে নিতে হবে কারোর।
জিক্সার তো জিক্সার, এ কোনো
ভেজাল নেই।
ফোরভির মতো না টানতে পারে, কিন্তু ওদের একটা চালায় মজা।
চালাই মজা মামা, সব থেকে বড় মজা এই যে ব্রেক, সব থেকে বড় মজা এই।
ব্রেক।